ধরুন, আপনি সম্প্রতি একটা লাল রঙের গাড়ি কেনার কথা ভাবছেন। হঠাৎ করেই খেয়াল করবেন যে রাস্তায় যেন শুধু লাল রঙের গাড়িই চলছে। শোরুমে গিয়েও লাল গাড়িটাই আপনার চোখে বেশি পড়ছে। একে মনোবিজ্ঞানের ভাষায় বলে সিলেক্টিভ অ্যাটেনশন বা নির্বাচনী মনোযোগ। যখন আমরা কোনো কিছুতে গভীরভাবে ফোকাস করি, আমাদের মস্তিষ্ক সেই নির্দিষ্ট তথ্যগুলোকেই বেছে বেছে দেখতে শুরু করে এবং বাকিগুলোকে অনেকটা বাদ দিয়ে দেয়। আপনার ক্ষেত্রে লাল গাড়ির প্রতি আপনার ইচ্ছা আপনার মস্তিষ্কের জন্য একটি সিগন্যাল হয়ে কাজ করছে, তাই লাল গাড়িগুলো আপনার চোখে বেশি পড়ছে। এরপর আপনি যখন এই লাল গাড়ি নিয়ে খোঁজখবর নিচ্ছেন, তখন কিছু রিভিউতে এর রঙের প্রশংসা দেখে আপনি খুব খুশি হলেন। কিন্তু যদি কোনো রিভিউতে বলা হয় লাল গাড়ি বেশি নোংরা হয় বা ফ্যাকাশে হয়ে যায়, তখন আপনি সেগুলোকে হয়তো তেমন গুরুত্ব দেবেন না। একে বলে কনফার্মেশন বায়াস। যখন আমরা কোনো কিছুতে বিশ্বাস করি, তখন সেই বিশ্বাসকে সমর্থন করে এমন তথ্য বা ঘটনাগুলোকে বেশি গুরুত্ব দিই এবং যা আমাদের বিশ্বাসের বিরুদ্ধে যায় সেগুলোকে উপেক্ষা করি। আপনার ক্ষেত্রে লাল গাড়ি কেনার আপনার ইচ্ছাকে সমর্থন করে এমন তথ্যগুলোকেই আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন। তাহলে কি দাঁড়াচ্ছে? ল অফ অ্যাট্রাকশন যা বলে, আপনার চিন্তা আপনার জীবনে সেই জিনিসকেই আকর্ষণ করে। যখন আমরা ইতিবাচক চিন্তা করি, আমাদের সিলেক্টিভ অ্যাটেনশন ইতিবাচক সুযোগগুলো খুঁজতে শুরু করে। আমরা আশাবাদী থাকি, তাই কাজ করার প্রেরণা পাই। আর যখন ভালো কিছু ঘটে, তখন কনফার্মেশন বায়াস আমাদের বিশ্বাসকে আরো শক্তিশালী করে যে হ্যাঁ, ইতিবাচকতা সত্যিই ইতিবাচকতা আকর্ষণ করে। এর ফলে আমরা আরো ইতিবাচক হতে উৎসাহিত হই। একইভাবে negetiviti অ্যাট্রাক্টস negetiviti. যদি আমরা সব সময় খারাপ কিছু ঘটার ভয় করি, তখন আমাদের সিলেক্টিভ অ্যাটেনশন শুধু সমস্যাগুলোই খুঁজে বের করে, আমরা হতাশ হয়ে পড়ি। আর যখন খারাপ কিছু ঘটে, কনফার্মেশন বায়াস আমাদের এই বিশ্বাসকে আরো দৃঢ় করে যে দেখো, আমি তো জানতাম এমনটাই হবে। এর ফলে আমরা আরো নেতিবাচক চক্রে ফেঁসে যাই। আসলে আমাদের মস্তিষ্ক খুব শক্তিশালী। আমরা যেভাবে চিন্তা করি, সেটাই আমাদের মনোযোগকে প্রভাবিত করে, আর সেই মনোযোগ আবার আমাদের বিশ্বাসকে গড়ে তোলে। তাই আপনার জীবনে কি আকর্ষণ করতে চান, সেটা আপনার চিন্তার উপর নির্ভর করে।
যাই হোক, এতক্ষণ তো বড় বড় জ্ঞান দিয়ে ফেলেছি আপনাদেরকে। ইতিমধ্যে আমার রান্নার প্রসেসিং চলতেছে। এদিকে আমি পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম ভালো করে। তারপর হচ্ছে বাসায় কাঁচামরিচ ছিল না, তো আমার লাগানো গাছ থেকে কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম। এবার অনেকেই বলবে এটা কাঁচামরিচ না, এটা তো লাল দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে গাছে থাকতে থাকতে লাল হয়ে গেছে, পেকে গেছে আর কি। যদিও দেখতে এগুলো লাল হয়ে গেছে গাছে থাকতে থাকতে। শখের জিনিস লাগানো দেখতেই ভালো লাগে, খেতে আর মন চায় না। তো মনের শান্তি বড় শান্তি। তো এদিকে আমি আজকে রান্না করবো হচ্ছে মাছ। এটাকে আমাদের এদিকে বলে, এই মাছটাকে কোন জায়গায় কি বলে আমি জানি না, তবে আমাদের এখানে নারকেল্লা মাছ বলে। তো এটাকে আমি নাম দিয়েছি হচ্ছে কোকোনাট ফিশ, বুঝছেন? এটা হচ্ছে আমার নিজের দেওয়া নাম। তো এটা রান্না করব। এটা আমার খুব পছন্দের একটা মাছ। তো পছন্দের মাছ বলেই একটা পছন্দের নাম দিয়ে দিলাম এই আর কি। আমার বাসায় এটা আবার কম বেশি সবার পছন্দ, তো আমার বাসায় এটা প্রায় সময় নিয়ে আসা হয়। এখানে রান্নার প্রস্তুতি চলতেছে এখন। তো পেঁয়াজ, মরিচ, মশলা সবকিছু ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে মাছগুলো দিয়ে হালকা একটু কষিয়ে তারপর কয়েক টুকরো টমেটো দিয়ে রান্না হবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.